জানাই শুভ দুপুর। আজ আমরা এসে উপস্থিত হয়েছি নৈহাটিতে একটি অনাথ আশ্রম আশ্রয় কেন্দ্রে। তো আপনারা জানেন যে আমাদের কিভাবে আমরা সারা বছর ছোট ছোট শিশুদের পাশে থাকি, এটিও তার এক অনবদ্য প্রচেষ্টা। তো আজকে আমাদের শ্যামনগর নিবাসী একটি ছোট্ট শিশু, যার নাম কৃত্তিকা কৃত্তিক বিশ্বাস, তার আজকে শুভ অন্নপ্রাশন। সেই উপলক্ষে ওনাদের পরিবার এবং ওনার বাবা রয়েছেন এবং ওনার সব পরিবার পরিজন উপস্থিতির মাধ্যমে আজকে নৈহাটি অঞ্চলের মুক্তধারা অনাথ আশ্রমের আজকে শিশুদের দুপুরের এক আহারের ব্যবস্থা করা হয়েছে। তো একান্নবর্তীর পক্ষ থেকে নৈহাটির যে কর্তৃপক্ষকে জানাই অসংখ্য ধন্যবাদ, মুক্তধারা কর্তৃপক্ষকে, যিনি আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, ওখানকার ম্যাডাম বসে আছেন। তো এছাড়া আমরা ধন্যবাদ জানাই কৃত্তিক বিশ্বাসের পরিবারবর্গকে, ওনারাও আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আমরা চাই ছোট শিশু কৃত্তিক বিশ্বাস তার উজ্জ্বল ভবিষ্যৎ আরও উন্নত হোক, সুস্থ শরীর তাদের গড়ে উঠুক, মা বাবার মুখ উজ্জ্বল করুক, এই কামনা করি। তো আমি আশা করবো কিছু বক্তব্য রাখার জন্য ওনার পরিবারের তরফ থেকে।
আমার আর কি বক্তব্য, এই বাচ্চাদের মানে এই যে এই যে মানে সংগঠনগুলো রয়েছে, যে এনজিও বা যেগুলো যা বিভিন্ন সরকার থেকেও অনেকে এখন উদ্যোগ নিচ্ছে, তো এদেরকে হেল্প করাটা খুব বড় বিষয় একটা। যারা এই কাজটায় রয়েছে তারা তো আর কি খুবই মহৎ কাজ করছে। এবার আমাদের পক্ষে সেই জায়গাটাতে আসা রেগুলার সম্ভব হয় না, এই তাদের ওনাদের হাত ধরেই একটুখানি এক আধ দিনের জন্য আর কি যেটুকুনি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, যে না বাচ্চাদের একটু যাই হোক মন টন ভালো হবে, এই আর কি। এটাই কামনা করি, এদেরও ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এরা ভবিষ্যতে ভালো ভালো জায়গায় যাক, আমি আশীর্বাদ করি, উন্নতি করুক, আয় উন্নতি হোক এদের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করবো। ধন্যবাদ।
ধন্যবাদ।